এন্টারটেইনমেন্ট এখানেই।
ইচ্ছে পূরণ হবে এখন, জুপিটার থেকে ওই কে আসে, দেখো দেখো সবাই হাসে।
তুমি বুঝো আমার কয়টা কাজে?
সংক্ষিপ্ত নাম, আমি থেকে
হিং টিং ছট।
উপর থেকে ঠিকঠাক ল্যান্ড করতে পারিনি।
আমি কিন্তু জেনে তেনে মানুষ না।
আমার ভিতরের ম্যাঙ্গো পিপল কিন্তু জেগে যাবে।
নায়ক নায়িকা যদি প্রোডাক্ট হয় তাহলে শিল্পীর মৃত্যু হয় না।
হিং টিং ছট, হিং টিং ছট, হিং টিং ছট, হিং টিং ছট।
কিছু ঐতিহাসিক সত্য যা আছে শুনলেই তোমরা অন্ধত্বের দিকে চলে যাও, কিন্তু এটা তো অন্ধত্বের বিষয় না।
উদাহরণ দাও।
যেমন ধরো, তোমরা যখন শোনো যে একজন মানুষের কাছে গেলে ভালো লাগে, তখন তোমরা ভাবো যে তার একটা আধ্যাত্মিক গুণ আছে, কিন্তু এটা সত্য না।
এত মানে মনে কোনো কিছুর কারণ আমি বুঝাইতে পারবো না আপনারে। আমার মাথা নষ্ট হয়ে যেতেছে কি টিনের চোখে পানি, টিনার চোখে পানি।
আচ্ছা আপনি এরকম কেন? যাই জিজ্ঞাসা করে আপনি সবকিছুকেই না বলেন।
এসব অহেতুক বিষয় জানা ছাড়াও আমার অনেক কিছু জানার আছে।
ভাই আপনি ওগুলো কি বলতেছেন? আমার কাছে পিস্তল কামান কেন থাকবে?
থাকলে দোষ কি? থাকলে তো আমার দিতে পারতে।
ও তুমি না বললেও বুঝি তোমার মনটা খারাপ।
না, মন খারাপ না।
ছেলে পেলে নিয়ে এগুলোই হলো সমস্যা।
আমি ছেলে পেলে না, যথেষ্ট ম্যাচিউর।
শেষ পর্যন্ত নির্বাচনটা অনেক ইন্টারেস্টিং হবে। দুজন মাত্র ক্যান্ডিডেট,
পারমিতা আর কানকাটা কিশোর, দুজন দুই মেরুর মানুষ।
মনে হয় না কিশোর সাহেব পারবেন। ওনাকে কে ভোট দেবেন? কেউ ভোট দেবেন না।
না না, বলা যায় না। রাজনীতিতে অভিজ্ঞ মানুষ, জিতে যেতেও পারে।
মার্কা দুটো কিন্তু অদ্ভুত হয়েছে।
<laughs> পারমিতার মুষ্টিবদ্ধ হাত আর হচ্ছে কান কাটা কিশোরের মেশিন গান। চলো।
বাহ, বডিটা ফাইন দিছিস একেবারে। হ্যাঁ, মাসল আছে, মাসল ভালো হয়েছে। আন্তর্জাতিক মানের কথাটা ভালো দিছিস।
আর মেশিন গানটা ভাই?
মেশিন গানটাও ভালো হয়েছে, খারাপ না। আচ্ছা
ভাই,
একটু কি ভুল করলাম নাকি? AK-47 দিলে ভালো হতো না? থাকুক, যা আছে আছে। এক কাম কর, এটা ভালো করে প্রিন্ট কইরা যত ভোটার আছে হোটেলের মধ্যে প্রচারে ইদ্রিস এলাকাবাসী দিলে ভালো করতিস। ঠিক আছে, সবাই রে বিলি করবি যেন দেখা কাট পাউডে।
জি ভাই।
পোলা পাইন এগো রাজনীতির একটু শিখাইছি, এইবার আকার শেখামো আকার। ওরে মজা রে মজা। এই রাজনীতি শেখানো তো হেভি মজার কাজ রে, আমার তো প্রফেসর হইয়া যাইতে ইচ্ছা হইতেছে।
আপনি প্রফেসর হইলে আমার কি হইব ভাই?
হারামজাদা, লেখাপড়া করে নাই তো কিচ্ছু বোঝে না। ওই বেটা, আমি প্রফেসর হইলে তুই কি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর?
জি ভাই। ভাই আপনার প্রতিপক্ষ কিন্তু স্ট্রং আছে।
সুচিত্রা কথায় কথায় ফিট খায়, ফিট খায়। এই নির্বাচনে আমি ওরে ফিট খাওয়ামো, ডিফিটও খাওয়ামো।
কেমনে কি বুঝতাছি না ভাই।
বুঝবি বুঝবি, বুঝে যাবি ঠিকঠাক মতো।
ওরা তো সবাই ভাই আপনার প্রতিপক্ষরে ভোট দিব।
আমার লগে হুদায় থাকস, কিচ্ছু শিখলি না। হন, একটা একটারে ঘেটে ধরে ধরুম, অ্যান্টিবায়োটিক খাওয়ামো। কি বুঝলি?
এইবার বুঝছি ভাই।
খালি তককে তককে থাকবি, দেখবি কার লগে কার ভেজাল। আমার দরকার মোট 6টা ভোট। কি সহজ নির্বাচন, কোনো মজা নাই। ইদ্রিস, মজা আছে?
ভাই জি না।
না, বেড়া এক কাপ শরীরটা দেখ।
কি হয়েছে?
ভাই আমার পাঠিয়েছে আপনার কাছে।
কেন?
ভাই বলছে নির্বাচনে যদি ভাই জিতে তাহলে আপনি লিডার।
আমি ওনাকে আগেই বলেছি, আমি ওনাকে বিশ্বাস করি না।
বিশ্বাস করেন না? শোনেন, ভাই অনেক বড় মাপের মানুষ, আপনি বুঝতে পারতেছেন না সে কত বড় রাজনীতিবিদ। হ্যাঁ, আমি তার সাথে দীর্ঘদিন যাবত আছি, সে মুখে যা বলবে সে কিন্তু সেটা রাখবে।
কি ব্যাপার সামি?
আমি খুব হ্যাপি, বুঝতে পেরেছেন? খুব বেশি হ্যাপি। আর হ্যাপি থাকার কারণ হচ্ছে আপনি।
আমি কিভাবে?
আমি এই কয়দিন খুব অস্থির ছিলাম, খুব অস্থির, মানে বলতে পারেন লাল লাপ্পা টাইপের অস্থির।
লাড়ি লাপ্পা, লাড়ি লাপ্পা অস্থিরতাটা কি?
লাল লাপ্পা অস্থির জানেন না? ওই যে ছোট থাকতে আমরা হাতের আঙ্গুলের মধ্যে রবার লাগিয়ে তারপর পানির বল দিয়ে এরকম এরকম করে খেলতাম না, ওটাই তো লাল লাপ্পা।
ও, আমি কখনো খেলিনি তো।
আচ্ছা,
আপনার অস্থিরতাটা কমেছে?
হ্যাঁ একদম কমেছে, পুরো শান্ত আগ্নেয়গিরি,
আগ্নেয়গিরি শান্ত হলেও কিন্তু ভয়ঙ্কর।
ঠিক আমার মতো, ভিতরটা আগ্নেয়গিরি, উপর থেকে শান্ত।
ও, এবার কারণটা বলেন না।
আমার আমার ফিল্মের মানে গল্পের প্লট আমি পেয়ে গেছি।
তাই? হ্যাঁ,
এক্স্যাক্টলি। প্লটটা একটু হিস্টোরিক্যাল, মানে লাইক একটা ছেলে খুব বাজে টাইপের, মানে যাতা, মানে মানে ফালতু থাকে না, লাফাঙ্গা লাফাঙ্গা টাইপের একটা ছেলে।
আমি বুঝতে পেরেছি।
মানে ছেলেটা এহেন কোনো দুষ্টামি নেই যে করে না, মানে ফ্লার্টিং, ড্রাগস সব কিছু তার তুরির ব্যাপার।
ও, এই ছেলেটা তাহলে ভালো হয়ে যায়, হিরো হয় না?
না, একদমই না। এই ছেলেটা খুব ভালো মানুষকে কপি করতে পারে, অনুকরণ করতে পারে, নকল করতে পারে, লাইক আমাদের বাহাদুরের মতো।
ও, তারপর?
তারপর মানে একজন জনপ্রিয় নায়ক একটা ছবির কাজ করতে করতে ছবিটা শেষ না করে কিছু অংশ বাকি রেখে মারা যায়। ছবির পরিচালকের সাথে এই ছেলেটার একটু একটু পরিচয় ছিল। পরে এই ছেলেটাকে ছবির পরিচালক ডাক দেয়।
হ, তার মানে ওই ছেলেটা হিরোর প্রক্সি, তাই না?
এক্স্যাক্টলি। এবং এই ছবিটার হিরোইন হচ্ছেন, মানে নায়িকা হচ্ছেন আপনি। হ্যাঁ
নায়িকা।
হ্যাঁ, না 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 না।
হ্যাঁ নাও পোস্টার, কানকাটা কিশোর ভাইয়ের পোস্টার।
এটা কি?
মার্কাটা দেখো, মেশিন গান। মার্কাটা কিন্তু মনে রাখো।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে তো সুই নেই না? এত দিলেন না সুই?
না, নাই।
ছুরি পিস্তল তো নাই?
আছে।
বাইরে আমার সোনা বাইরে তুমি এতদিন কই আছিলে? মেলা তোমার করছে। আচ্ছা আচ্ছা, পিস্তলটা দাও, আপনার পিস্তলটা আমার দাও।
পিস্তল নেই।
তারপরে কি আছে?
Machine gun.
ও মা, ডাইরেক্ট অ্যাকশনে চলে গেছে, একদম মেশিন গান। আরে তুমি যে মেশিন গানের কথা বলতেছো, এটাকে আমি চালাইতে পারুম?
আপনি চালাবেন কেন?
আরে আমি যে কি প্ল্যান করে রাখছি, ওরা তো আমি দুনিয়াতে রাখবো না, ওরা তো আমি মারা ফেলামো, তো একদম মারা ফেলামো।
কাকে?
এটা তোমার কোয়া যাইব না আগে, তুমি তো একটা মাইক সার্ভিস আছো, পর্দা দেখা গেলো সব কয়ে দিলা, আমার প্ল্যান নষ্ট হয়ে গেল গা।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন না, কিন্তু কেন মারবেন?
আরে টিনার চোখে পানি, তুমি কি মনে করছো? আমার তো মাথা ঠিক নেই।
একজন সাম্রাজ্যবাদী বুর্জোয়া শ্রেণীর দালাল পেটোয়া বাহিনীর জন্য আপনার চোখে পানি কেন আসছে?
তুমি কি টিনারে খারাপ কোনো কিছু বলতেছো নাকি?
না, খারাপ কিছু বলিনি, তার চেয়েও খারাপ কিছু বলেছি।
তুমি টিনারে তার চেয়েও খারাপ কিছু বলতেছো?
হ্যাঁ।
ও, তোমার ভাষণের কোনো দরকার নাই।
ফারুক ভাই, আমি জানি ওই টিনা কান কাটা কিশোরের সাথে হাত মিলিয়েছে, তারপর কিশোর পল্টে নিয়েছে, কিন্তু এতে টিনার জন্য খারাপ লাগার কিছু নেই ফারুক ভাই।
খারাপ তো লাগতেছে, কি কব, তুমি আর ভাষণ দিও না, তোমার ভাষণ শুনতে আর ভালো লাগতেছে না।
ওকে ওকে,
মাথাটি গরম করে দিচ্ছ। মেশিন গান দাও তো দেই, যা আবার হবো।
নিন মেশিন।
এটা কিসের মেশিন গান?
দেখুন।
আচ্ছা, এটা কি মানুষের শরীর নাকি পাথর দিয়ে বানাইছে এই শরীর? এটা পিস্তলে গুলি ঢুকবো না, এটা তো মনে করতেছে এটা কামানের গুলিতে ঢুকবো না, এটা কেমন মেশিন গান, এটা কি শরীর? আচ্ছা, আমার মেশিন গান লাগবে না, তুমি রেখে দাও তো। ধরো।
ফারুক ভাই, না না ফারুক ভাই, এটা আপনি বুঝতে পারছেন না।
না না না, আমার ঝামেলা হতেছে রে বাবা।
এটাকে বলছে, এটার নাম হচ্ছে ফটোশপ। এটা।
মেশিন গান মার্কাটা মনে রাখেন।
হুম।
ভাই আপনারা দেখা করতে বলছে।
আমাকে কেন?
হ্যাঁ। আমি জানি না, আমি গেলাম। মেশিন গান কিন্তু মার্কা।
কি করো? এটা কি?
বাংলার র্যাম্বো।
টিনাটা যে কি সর্বনাশ করলো।
ও আসলে তোমাদেরকে কিক দিয়ে নিজে লিডার হতে চেয়েছিল।
তুমি কিক শব্দটা বললে কেন?
কিক দিয়েছে তাই কিক শব্দটা বললাম।
না, টিনা এমন কিছু করেনি। ও যা করেছে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে করেছে।
তাহলে তুমি সর্বনাশ করেছে এটা কেন বললে?
বললাম কারণ ও নিজে নমিনেশন পেপার উইথড্র করেছে।
ও ইচ্ছে করে তার উইথড্র করেনি, বাধ্য হয়ে করেছে।
ওর সাথে ওই রাজনীতিবিদটা চিট করেছে।
রাজনীতিতে চিট বলে কিছু নেই, you know.
জানতাম না, এখন জানলাম।
টিনা আসলে বুঝতে পারেনি যে সে কোন চিজের পাল্লায় পড়েছিল।
না, আমি বলবো এসবে যাওয়াটাই ঠিক হয়নি টিনার।
এই কথাটাই তোমাকে এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছিলাম। এখন অবস্থা দেখো, আমরা কেউই নেই। এখন শুধু ক্যান্ডিডেট আছে কানকাটা কিশোর আর ওই পারমিতা। ওই কানকাটা কিশোরকে আমি ভালো মতো চিনি। নির্বাচনে জেতার জন্য ও সব কিছু করতে পারে।
তাই বলে তো রাতকে দিন করতে পারবে না, তাই না?
পলিটিশিয়ানদের তুমি চেনো না, ওরা ম্যাজিক জানে। দেখা যাবে আমাদের বেশিরভাগ ভোটই হচ্ছে কি উনি পাচ্ছেন।
কি বলো, দেখা যাক।
আপা, ও আপা,
জি বলুন।
আপনি তো মায়া মানুষ, আপনার কাছে অবশ্যই খেতা ছিলেন না শুই থাকবো, আছে নাকি? জি শুই।
সুই দিয়ে আপনি কি করবেন?
একটা মানুষের দুইটা চোখ খাইয়ে আমি শেষ করে ফেলাম, যাতে করে ওই শালা মনে করেন সারা জীবন কানা হয়ে ভিক্ষা করে খায় থাল লিয়ে।
দাঁড়ান দাঁড়ান, এসব কি বলছেন?
কি বলছি মানে কি? আমার টিনার চোখে পানি। আপনি কি মনে করছেন টিনার চোখের পানি যে মনে করেন যে আনাইছে, ওরা তো আমি এমনভাবে সুই দিয়ে মনে করেন যে চোখ গেলে ফেলামু, আপনি চিন্তা করতে পারবেন না।
কি সর্বনাশের কথা!
আরে সর্বনাশের কথা মানে কি, সুইয়ের লগে যদি আপনি পিস্তল দিতে পারেন তাহলে পরে আরও ভালো হইব। মনে করেন যে একটা গুলি করে মনে করেন যে একদম মগজ বাইরে হয়ে একদম যদি বুনা করে অনেকে খাইতে পারে।
আপনি কি বলছেন এসব?
ঠিকই বলতেছি আপা, পিস্তল আছে আপনার কাছে, মেশিন গান হলে চলবো, একদম ব্রাশ মার করে ফেলবো।
জি না, আমার কাছে এসব পিস্তল, মেশিন গান এগুলো কিছুই থাকে না।
আচ্ছা বুঝছি আপনার কাছে মেশিন গান নাই, তাহলে পরে কি কামান আছে? একটু বড় ভোটকা টাইপের আর কি, বড় বড় ফায়ার বের হয়।
কি মুশকিল, আমার কাছে এসব কিচ্ছু নেই।
তাহলে পরে এতক্ষণ আজারে আলাপ করলেন কি জন্য? আপনার সঙ্গে যে এতগুলো সময় আমি নষ্ট করলাম, এই সময়গুলো আমার ফিরে দেন। এগুলো কি কোনোদিন পামো? কে লিখে সময় নষ্ট করেন আপনারা?
এই আপনি যান তো এখান থেকে, যান যান। আদমকে আমার এই বিষয়ে রিপোর্ট করতে।
ইয়েস, আমি তো ইংলিশ পারি। আদম কি আমার দরকার, এ আমার সবকিছু জোগাড় করে দিতে পারবে। কারণ উনি যদি আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় আনতে পারে বেহেস্ত মনে করে, তাহলে পরে সে তো জোগাড় করতে পারবে কামান, পিস্তল, সুই, সুতা যা যা আছে। উনি কোথায় আপা?
আপনি যান যান বলছি।
বুঝছি। আচ্ছা আপা, আপা আপনার কাছে কি সেফটি পিন আছে?
হ্যাঁ
বেক্য করে দেখ সেফটি পিন।
আয়, আপনি যাবেন না এখান থেকে, দাঁড়ান এখানে, ওয়েট।
কি বলতেছেন আপা, আমি দাঁড়াবো মানে?
আপনার জন্য আমি পিস্তল নিয়ে আসছি।
কেন আপা আমি এরকম করে বলতেছেন, আমি দাঁড়াবো কি জন্য? পুলিশ দেখবেন নাকি?
আপনার জন্য আমি পিস্তল নিয়ে আসবো, একটু ওয়েট করেন।
সত্যি আপা?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
জি। মনে করছে কিচ্ছু বুঝি না, আদম রেটাই কেনতে যেতেছো একটা শাস্তি দেওয়ার জন্য। সেফটি পিন সুসুতা কোনোটাই নেই, পিস্তল নিয়ে আসবে সে। পাগলে পাইছে, আমি এখানে থাকি।
মুষ্টিবদ্ধ হাত আমারা পাখারাইছে মুষ্টিবদ্ধ হাত, ভোট না দিলে আপারে, ভোট না দিলে আপা।
এই এই পিয়াল, পিয়াল, দাঁড়াও, গান থামাও। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
তোমার নাম পিয়াল তো না? তোমার জানি, তোমার দেখলে শিয়ালের কথা মনে পড়ে।
এতদিন এটা জানেন না?
পিয়াল, শিয়াল, ফান করলাম। শোনো, এ নাও নাও।
ফানি বয় কি এটা?
কিশোর ভাই, কিশোর ভাইয়ের মার্কা মেশিন গান, মার্কাটা মনে রাখবা, ঠিক আছে? কি নাম মেশিন গানের? Machine gun.
Machine gun.
ভাইয়ের নাম কি?
র্যাম্বো।
কিশোর ভাই, কিশোর ভাই, কান কাটা কিশোর ভাই, মার্কা মেশিন গান, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
যাও।
ভোট না দিলে আপারে, ভোট না দিলে আপারে খাবো না আর।
কি তোমার কাছে এটা পৌঁছে গেছে? নতুন চমক।
এটা তো চমকের কি আছে, এটা তো দেখছি পুরোপুরি ফটোশপের কাজ।
হ্যাঁ, এটাই তো চমক। এখন আমরা সবাই এটা আগ্রহ নিয়ে দেখব, যেটা নাকি কিশোর চেয়েছিল।
কেন
আরে এটাকেই তো বলে marketing of politics.
Marketing of politics? বুঝলাম না।
বুঝবে না কেন? এই পোস্টটা নিয়ে এখন তুমি, আমি, আমরা সবাই আলোচনা করব, বারবার কিশোরের নাম উচ্চারণ করব। এতে করে কি হচ্ছে, কিশোর আর তার মার্কার অটো প্রচার হয়ে যাচ্ছে, বুঝছো?
তো তার মার্কার কিশোরের অটোপ্রচার হয়ে লাভ কি? আমরা তো তাদেরকে ভোট দিচ্ছি না।
তুমি দেখছি কিচ্ছু বোঝো না, এটা তো পুরোটা তো কিশোরেরই লাভ।
কিভাবে? আমরা তো আর কেউ ওকে ভোট দিচ্ছি না।
এখন পর্যন্ত আমরা এই সিদ্ধান্ততে আছি, কিন্তু যে কোনো সময় বদলে যেতে পারে।
অসম্ভব রাশা, আমার সিদ্ধান্ত বদলাবে না। আমার যদি ভোট যায় যাবে মুষ্টিবদ্ধ হাত।
ঠিক আছে, ধরো, দেখা যাক কি হয়।
আমার আপা খারাইছে মুষ্টিবদ্ধ হাত, আমার আপা খারাইছে মুষ্টিবদ্ধ হাত, ভোট না দিলে আপাকে।
দাঁড়িয়ে থাকতে বললাম, উঠে গেল কোথায়?
কি হয়েছে আমাকে একটু বলবেন?
সর্বনাশ হয়েছে, মহা সর্বনাশ হতে যাচ্ছে।
কে করেছে মহাসর্বনাশ?
ফারুক।
উনি?
হ্যাঁ,
কি মহাসর্বনাশ করেছে উনি?
সুই থেকে শুরু করে পিস্তল, কামান সব আমার কাছে খুঁজতে এসেছেন।
কেন?
সেই কারণ জানতেই তো আমি তোমাকে এখানে নিয়ে এলাম।
বুঝলাম না, এতগুলো মানুষ থাকতে আমি কেন?
কারণ উনি তোমার কথা বলেছেন।
আমার কথা?
হ্যাঁ,
আমার কথা কি বলেছে?
উনি বলেছেন টিনার চোখে পানি, তাই ওনার মাথা একদম ঠিক নেই।
কি?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলছি।
তুমি একা কথা বললে হবে না, আমার সামনে কথাটা হতে হবে।
জি আচ্ছা, আমি ওনাকে নিয়ে আসছি।
কেন পাচ্ছি না একটা গল্প, কেন পাচ্ছি না? এই যে এত কিছু ঘটছে, নিশ্চয়ই নিশ্চয়ই আমার ফিল্মের গল্পের পিক পয়েন্টটা কোথাও লুকিয়ে আছে, আমি ধরতে পারছি না। ওফ, কত গল্প আশেপাশে, কত ক্যারেক্টার। এই যে একটা ছেলে আদম, আদম, ওর নামটা হঠাৎ করে আমার মাথায় আসলো কেন? আদম,
আমি চেয়েছি তুমি আমাকে ডাকো। কি একটা ক্যারেক্টার পেয়েছো?
আদম, আদম, আমি আমার ফিল্মের গল্প খুঁজে পাচ্ছি না। I need your help.
তোমার চারপাশে এত গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে, আর তুমি গল্প খুঁজে পাচ্ছ না।
না আদম, পাচ্ছি না। কোনো গল্পই আমার পছন্দ হচ্ছে না। হয়তো আসলে আমি নিজে কি গল্প চাই নিজেই বুঝতে পারছি না।
তুমি তোমার কোন কথাটা মানুষকে জানাতে চাও, পর্দায় কোন গল্পটা ফুটিয়ে তুলতে চাও, সেটা স্থির করো আগে।
আমি চাই ডিফারেন্ট একটা কিছু, মানে যা সবার কাছে নতুন লাগে।
শোনো, মানুষের বর্তমান পৃথিবীটা একটা হাইওয়ের উপরে আছে, স্পিড। সেখানে শুধু স্পিডের খেলা, বিস্মিত হওয়ার কিছু নেই। স্পিড মানুষের বিস্মিত হওয়ার ক্ষমতাকে কেড়ে নিয়েছে। তুমি এমন কিছু বলার চেষ্টা করো না, এমন কিছু গল্প দেখানোর চেষ্টা করো না যেটা ডিফারেন্ট, সেটা কাজ করবে না।
না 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 না, আমি দর্শকদেরকে চমকাতে চাই না। মানে আমি যেটা চাই গল্পটা অনেক, মানে অনেক।
মনোযোগী হও, ফোকাস ঠিক করো। ফোকাস।
আমি আমার গল্পে প্রেম চাই, দ্রোহ চাই, ফান চাই।
খিচুড়ি।
না না না, খিচুড়ি,
দেখো, একটা গল্পের মধ্যে এতগুলো এলিমেন্টস চাইলে ইম্পোজড মনে হবে। এক লাইনে ভাবো তুমি কি চাও,
ইতিহাস পেয়েছি, ইতিহাস, গল্প, অভিনয়, সিনেমা পেয়েছি।
তারপর।
আদম, আদম, আমি পেয়েছি, পেয়েছি আদম, পেয়েছি আদম। Thank you আদম, আমি আমার ফিল্মের গল্প পেয়েছি, পেয়েছি, আমি পেয়েছি।
আচ্ছা, তুমি এত চিৎকার করে কেন কথা বলতেছো বলো তো? এত চিৎকার করা তো ভালো না, মুরব্বীরা খারাপ বলবো।
কেন, কি খারাপ বলবে? হ্যাঁ,
আরে তোমার কি মাথার মধ্যে ব্রেন নেই নাকি? এটা তো লজ্জার কথা, আমি কই কিভাবে?
কি কিসের লজ্জা? কোনো লজ্জা টজ্জা নেই, সরাসরি বলবেন যা বলবেন।
সি সি সি, কিভাবে টনটন করে কথা বলে। এরকম বউ দেখলে তো তোমার যে চাচা শ্বশুর আছে পুলক কাকা, সেই তো মাইন্ড করবো। এরকম করে কথা বলে না মনটি।
বুঝিনি কি বলছেন আপনি?
তোমার মাথায় কি ব্রেন নেই নাকি? সহজ কথাটা বুঝো না তুমি? মনে করো তুমি যদি আমগো বাড়ির বউ হয়ে আসো, আমার বউ হয়ে যখন তুমি যাইবা।
Shut up.